মালতীবালা বালিকা বিদ্যালয় বেনিমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী কমাল মুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেক্সে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে গুলি করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনিমাধব মাধব সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা তুমি তোমার তোমার আমি কেবল পাশে একটি দিন তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুরী বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎসনা এসে পড়ে আমার পরে যে ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনি মাধু আগুন চালিকই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার